শুদ্ধ উচ্চারণ করতে না পারার কারণ হলো চারটি। এক নম্বর হলো বর্ণ ও শব্দের শুদ্ধ উচ্চারণ না জানা, দুই নম্বর হলো অলসতা ও অসচেতনতা, তিন নম্বর হলো মুখের জড়তা, চার নম্বর হলো আন্তরিকতার প্রভাব। তাহলে আমরা দেখতে পেলাম যে আমরা যে উপস্থাপন করব, বক্তব্য দিব, কবিতা আবৃত্তি করব, প্রবন্ধন পাঠ করব, এই সব বিষয়ে ডিপেন্ড করবে আপনার বর্ণের উপরে। যখন আমাদের বর্ণমালার সঠিক উচ্চারণ আমরা জানতে পারবো, তখন কিন্তু আপনি খুবই চমৎকার ভাবে আমরা বক্তব্য উপস্থাপন, কবিতা আবৃত্তি, প্রবন্ধ পাঠ করতে পারবো। এখন আসুন, এই জন্য আমাদেরকে এক নম্বর পয়েন্টই হলো বর্ণ ও শব্দের সঠিক উচ্চারণ আমাদেরকে জানতে হবে। এই নাম দুই নম্বর হলো অলসতা ও অসচেতনতা। এখন থেকে আমাদের সচেতন হতে হবে। আমরা যখনই কথা বলছি তখন যাতে করে আমাদের কথার মাঝে যাতে করে আন্তরিকতার প্রভাব এবং প্রতিটা বর্ণের সঠিক উচ্চারণ আসে, এটা আমরা লক্ষ্য করব। তিন নম্বর হলো মুখের জড়তা, এটা আমরা প্র্যাকটিস করব। চার নম্বর হলো আন্তরিকতার প্রভাব, এটা হলো আমরা দূর করব অথবা এটা আমরা পরিহার করব। এখন আসুন আমরা সামনে যাচ্ছি। আমাদের বর্ণমালা পঞ্চাশটি, এই বর্ণমালা পঞ্চাশটি, এই পঞ্চাশটি বর্ণমালার সঠিক উচ্চারণ আমাদেরকে জানতে হবে। তাহলে এই বর্ণমালা পঞ্চাশটির উপর আমাদের সমস্ত বিষয় ডিপেন্ড করবে। অর্থাৎ আপনি বক্তব্য দিবেন, তো বক্তব্য দিতে হলে আমাদের এই বর্ণমালার প্রয়োজন হবে, উপস্থাপন করবো আমরা, এই বর্ণমালার প্রয়োজন হবে। তো সব বিষয় ডিপেন্ড করছে হচ্ছে আমাদের এই বর্ণমালার উপর। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দু বছরে একটি কোর্স সমাপ্ত করেছিলাম, সেখানে আমাদেরকে প্রথমত বলা হয়েছিল যে কেউ যখন বাংলার উপরে সাহিত্য অর্জন করতে যাবে অথবা বক্তব্য দিতে চাইবে অথবা বাংলা মাতৃভাষার উপরে তার যোগ্যতাকে প্রকাশ করতে চাইবে, তার জন্য জরুরি হলো এই পঞ্চাশটি বর্ণমালা। কেননা আমাদের জ্ঞানকে আমরা ছড়িয়ে দিব দুইটা মাধ্যমে, একটা হলো লেখার মাধ্যমে, একটা হলো বলার মাধ্যমে। ধরুন আপনি মাস্টার্স শেষ করেছেন অথবা ম্যাট্রিক শেষ করেছেন অথবা অনেক ডিগ্রি ধারণ করেছেন, তো আপনি যখন মানুষের কাছে প্রেজেন্ট হবেন তখন কিন্তু আপনার বর্ণমালার প্রয়োজন হবে। অর্থাৎ আপনি কথা যখন আপনার বিশুদ্ধ ভাষায় আপনি একজন আলোচক হবেন, আপনি চমকপ্রদত্ত বলতে পারবেন, তখন কিন্তু আপনাকে সবাই গ্রহণযোগ্যর সাথে গ্রহণ করবে। অথবা আমাদের আরেকটি জ্ঞান আমরা প্রকাশ করতে পারি লেখার মাধ্যমে। আপনি হয়তো বা কোনো বিষয় লিখেছেন, আপনার একটা গ্রন্থ লিখলেন, তো সেই গ্রন্থটা থেকে যাবে। আপনি যদি এই গ্রন্থের মাধ্যমে আমাদের জ্ঞানকে ছড়িয়ে দেওয়া সম্ভব, তাহলে জ্ঞান জ্ঞানকে আমরা ছড়িয়ে দিব দুইটা মাধ্যমে, একটি হলো বলার মাধ্যমে, একটি হচ্ছে লেখার মাধ্যমে। তাহলে বলার মাধ্যমে এবং লেখার মাধ্যমে আমাদের জ্ঞানকে ছড়িয়ে দিতে হবে। এই জন্য আমাদেরকে বলার মাধ্যমটা আমাদের অর্জন করতে হবে। তাহলে আসুন, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। এই স্বরবর্ণ ভিতরে আমাদের তেমন ভুল হয় না, যেখানটাতে আমাদের ভুল হয় সেটি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। সেজন্য ব্যঞ্জনবর্ণের উচ্চারণ আমরা চমৎকারভাবে জানবো। এর আগে হচ্ছে আমরা স্বরবর্ণ সঠিক উচ্চারণটি জেনে নিব। এরপর আপনারা যারা আছেন প্রত্যেকে আমাদেরকে বলার চেষ্টা করবেন। তাহলে আসুন আমরা বর্ণমালার উচ্চারণটি দেখে নেই এবং এই বর্ণমালার উচ্চারণ জানার পর আমরা সামনে বলবো। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি। এই রিটিকে আমরা বলবো কম্পনজাত র। এই রয়ের উচ্চারণটি মজবুত হবে এবং বোঝা যাবে, যেমন রি, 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 রি। ঠিক আছে? তাহলে আসুন আমরা দেখছি স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, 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 এ। এ যখন বলছি তখন আমাদের মুখটাকে এভাবে করব, এ, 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 ওই, এ, ওই, ও। ও যখন বলছি আমাদের মুখটা গোল হয়ে যাবে, আমাদের মুখটি গোল হয়ে যাবে। ও, ও, ও। তাহলে এ, ওই, ও, ঔ, এ, ওই, ও। ও যখন বলছি মুখটি গোল হয়ে যাবে। ও, ও, এ, ওই, ও, ঔ। তাহলে আসুন, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। ভাইরা, আমরা কিন্তু সবাই এই বর্ণমালার সাথে পরিচিতি আছি, অর্থাৎ শৈশবে আমরা প্রত্যেকেই এই বর্ণমালা জেনেছি। কিন্তু আমরা এখানে কোন বিষয়টা জানছি? এখানে হচ্ছে আমাদের সঠিক বর্ণের উচ্চারণটি আমাদেরকে জানতে হবে। কেননা আমাদের বক্তব্য, আমাদের উপস্থাপন, আমাদের কবিতা আবৃত্তি, আমাদের প্রবন্ধন পাঠ করতে হলে আমাদের এই বর্ণমালার উচ্চারণ সঠিক করতে হবে। এই জন্য আমরা আমরা এখন প্রাথমিক লেভেলে আছি, অর্থাৎ আমরা শুরু করছি। আমরা আমাদের গন্তব্য অনেক দূর। আমাদেরকে প্রথমত আমাদের স্তম্ভকে আমাদের মজবুত করতে হবে। যখন আমরা স্তম্ভকে মজবুত করব তখন কিন্তু আমাদের সামনে অগ্রসর সহজ হবে। ঠিক আছে? তাহলে আসুন আমরা আরেকবার বলবো, এরপর আপনাদের ভিতর থেকে আপনারা এক এক করে বলার চেষ্টা করবেন। ঠিক আছে? আসুন, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, রি, এ, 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 ওই, ও, ঔ, এ, ওই, ও, ঔ। খুবই চমৎকার ভাবে লক্ষ্য করব এবং অনুশীলন করব। এখন আসুন ভাইরা, প্রথমত ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। ব্যঞ্জনবর্ণ কাকে বলা হয়? ব্যঞ্জনবর্ণ বলা হয় যেই বর্ণগুলো অন্যের সাহায্যে উচ্চারিত হয়। আমরা কিন্তু দেখেছি বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালার যে উচ্চারণটি আমরা দেখতে পেয়েছিলাম, সেই বর্ণগুলো কিন্তু উচ্চারিত হওয়ার একটি স্থান আছে। যেমন আমরা আরবি যখন উচ্চারণ করি, প্রত্যেকটা বর্ণের কিন্তু উচ্চারণের স্থান আছে, মাখরাজ আছে। ইংলিশ যখন ইংরেজি যখন আমরা ওয়ার্ড উচ্চারণ করছি এবিসি, এই এবিসি যে আমরা বলছি এর কিন্তু সঠিক উচ্চারণ আমাদের হয় না, বরং এবিসির সঠিক উচ্চারণ আছে। ঠিক বাংলার যে বর্ণমালা আছে, এই বর্ণমালারও সঠিক উচ্চারণ আছে। এই উচ্চারণ আমাদেরকে দেখতে হবে। যখন আমরা উচ্চারণ দেখব তখন দেখবেন আপনার বক্তব্য, আপনার উপস্থাপন, আপনার কবিতা আবৃত্তি, প্রবন্ধন পাঠ, সব বিষয়গুলো চমকপ্রদত্ত হচ্ছে। সেই জন্য প্রথম ক্লাসটি ইম্পর্টেন্ট, কেননা হলো এই বর্ণমালার উচ্চারণ জেনে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। দেখবেন আমাদের এই কোর্সটিতে আপনার বক্তব্য, উপস্থাপন, লেখালেখি যাবতীয় বিষয়ে সব এক এক করে চলে আসবে। সেই জন্য আমাদেরকে প্রতিটা ক্লাসকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মনোযোগ দিয়ে অধ্যয়ন করতে হবে, মনোযোগ দিয়ে আমাদেরকে আমাদের সাথে যুক্ত হতে হবে এবং আপনারা প্রত্যেকটা বিষয় প্র্যাকটিস আকারে আমরা সামনে অগ্রসর হব। সেজন্য আপনাদের উপস্থিতি, আপনাদের প্রত্যেকের মনোযোগ একান্ত কাম্য। আসুন আমরা সামনে যাচ্ছি। ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। ব্যঞ্জনবর্ণ কাকে বলা হয়? ব্যঞ্জনবর্ণ বলা হয় যে বর্ণগুলো অন্যের সাহায্যে উচ্চারিত হয়। আচ্ছা, তাহলে ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা পাঁচটি লাইন দেখতে পাচ্ছি অথবা পাঁচটি আমরা রেখা দেখতে পাচ্ছি। তো এর নাম আমরা জেনে নেব, এরপর আমরা প্রত্যেকটি কোনটি মহাপ্রাণ কোনটি অল্পপ্রাণ এটা আমরা দেখে নিব। আচ্ছা, প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি একটি লাইন আছে, দুইটি লাইন আছে, তিনটি লাইন আছে, চারটি লাইন আছে, পাঁচটি লাইন আছে। তো এই প্রথম লাইনের যে বর্ণগুলো আছে এই বর্ণগুলোকে আমরা বলবো অল্প প্রাণ বর্ণ, অল্প প্রাণ বর্ণ। আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করব, আপনারা বলার চেষ্টা করবেন। তাহলে প্রথম লাইনে যে বর্ণ আছে এই বর্ণকে আমরা বলবো অল্প প্রাণ বর্ণ। তাহলে আমরা প্রথম লাইনের যে বর্ণ এই বর্ণকে আমরা অল্প প্রাণ অল্প প্রাণ বর্ণ বলবো। দ্বিতীয় লাইনের যে বর্ণগুলো আমরা দেখতে পাচ্ছি এই বর্ণগুলোকে আমরা বলবো মহাপ্রাণ বর্ণ। আচ্ছা, মহাপ্রাণ অল্পপ্রাণ কাকে বলা হয় এটা আমরা সামনে দেখছি, আগে আমরা নামটি জেনে নিব। তাহলে প্রথম লাইনের বর্ণকে আমরা অল্পপ্রাণ, দ্বিতীয় লাইনের বর্ণকে আমরা মহাপ্রাণ এবং তৃতীয় লাইনের বর্ণকে আমরা অল্পপ্রাণ বলবো। তাহলে আমরা আবার প্রথম থেকে যাচ্ছি। প্রথম লাইনের বর্ণগুলোকে আমরা অল্পপ্রাণ, দ্বিতীয় লাইনের বর্ণগুলোকে মহাপ্রাণ এবং তৃতীয় লাইনের বর্ণগুলোকে আমরা অল্পপ্রাণ বলবো এবং চতুর্থ লাইনের যে বর্ণ আছে এই বর্ণগুলোকে আমরা মহাপ্রাণ বর্ণ বলবো এবং শেষের যে বর্ণগুলো আমরা দেখতে পাচ্ছি এই বর্ণগুলোকে আমরা বলবো নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ। তাহলে আমরা প্রথম থেকে যাই, চলে যাব। প্রথম থেকে আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনারা বলার চেষ্টা করবেন। তাহলে আসুন, প্রথম লাইনের বর্ণগুলোকে আমরা কি বলবো ভাইয়ারা, আপনারা সবাই বলার চেষ্টা করুন। জি জি, অল্প প্রাণ বর্ণ।
অল্প প্রাণ বর্ণ,
দ্বিতীয় লাইনের বর্ণগুলোকে আমরা কি বলবো?
মহাপ্রাণ,
মহাপ্রাণ বর্ণ,
প্রাণ।
তৃতীয় লাইনের বর্ণগুলোকে আমরা কি বলবো?
অল্প প্রাণ বর্ণ।
অল্পপ্রাণ
আচ্ছা, চতুর্থ লাইনের বর্ণগুলোকে আমরা কি বলবো?
বর্ণ।
হ্যাঁ জি, আবারও বলি, চতুর্থ লাইনের বর্ণগুলোকে আমরা কি বলবো?
মহাপ্রাণ।
মহাপ্রাণ।
মহাপ্রাণ বর্ণ। ঠিক আছে, চমৎকার, আমরা সবাই বলতে পারছি। এবং শেষের যে বর্ণ আছে এই বর্ণগুলোকে আমরা কি বলবো?
নাসিক।
নাসিক প্রাণ।
নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচটি লাইন আছে, তার মাঝে দ্বিতীয় এবং চতুর্থ লাইনকে আমরা মহাপ্রাণ বলবো।
নাসিক বর্ণ।
এই জন্য আমরা সেটাকে দাগ দিয়ে দিয়েছি, দ্বিতীয় লাইন এবং চতুর্থ লাইন মহাপ্রাণ বর্ণ। আচ্ছা, তাহলে মহাপ্রাণ এবং অল্পপ্রাণ কাকে বলা হয় এটি তো আমাদের জানা উচিত। তাহলে আসুন আমরা মহাপ্রাণ এবং অল্পপ্রাণটি জেনে নিই। তাহলে আমরা আবারও দেখছি যে প্রথম লাইনের বর্ণকে আমরা অল্পপ্রাণ বলবো, দ্বিতীয় লাইনের বর্ণকে আমরা মহাপ্রাণ বলবো, তৃতীয় লাইনের বর্ণকে আমরা অল্পপ্রাণ বলবো, চতুর্থ লাইনের বর্ণকে আমরা মহাপ্রাণ বলবো এবং শেষের বর্ণগুলোকে আমরা নাসিক্য বর্ণ বলবো। আচ্ছা আসুন, এখন আসুন আমরা অল্পপ্রাণ কাকে বলা হয়, মহাপ্রাণ কাকে বলা হয় এই বিষয়টি আমরা আগে জেনে নিব। তাহলে এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি মহাপ্রাণ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি। আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বক্তব্য উপস্থাপনার পূর্বে আমাদের এই বিষয়ে জানা খুবই জরুরি। সেজন্য আমরা বর্ণমালার উচ্চারণ শেষ করে আমাদের গন্তব্যে আমরা পৌঁছবো। সেজন্য আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন। আচ্ছা আসুন, সেজন্য আসুন মহাপ্রাণ বর্ণ। মহাপ্রাণ বর্ণ কাকে বলা হয়? এখানে আমরা যে সংজ্ঞাটি দেখতে পাচ্ছি, যে ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে সংযোজিত হয় বা ফুসফুস থেকে বাতাসের জোর বেশি থাকে তাকে মহাপ্রাণ ধ্বনি বলে। আচ্ছা, এই কথাটিকে যদি আমরা এক বাক্যে বলি তাহলে আমাদের মনে রাখা সহজ হবে। তাহলে আসুন আমরা এক বাক্যে জেনে নিই। যেই বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বের হয় তাকে মহাপ্রাণ বর্ণ বলে। অর্থাৎ যেহেতু এই সংজ্ঞাটি আমাদের স্মরণ রাখা কঠিন সাধ্য অথবা মনে রাখা কঠিন হবে, সেজন্য আমরা এক বাক্যে শিখব। যেই বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাস নির্গত হয় বা বের হয় তাকে মহাপ্রাণ বর্ণ বলে। তাহলে সংক্ষেপে আমরা বলবো সবাই, যেই বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বের হয় তাকে বলা হয় মহাপ্রাণ। ক্লিয়ার হয়েছে। এখন আসুন আমরা অল্প প্রাণটি দেখছি। যে ধ্বনি উচ্চ যে ধ্বনিগুলোতে বাতাসের জোর কম থাকে, নিঃশ্বাস জোরে সংযোজিত হয় না, তাদেরকে অল্পপ্রাণ ধ্বনি বলে। তাহলে যে ধ্বনিগুলোতে বাতাসের জোর কম থাকে, নিঃশ্বাস জোরে সংযোজিত হয় না, তাদেরকে অল্পপ্রাণ ধ্বনি বলে। আচ্ছা, এই সংজ্ঞাটি যেহেতু বড়, এটাকে আমরা যদি এক বাক্যে বলি তাহলে কিভাবে বলবো? তাহলে আমরা এইভাবে বলতে পারি, যে ধ্বনি উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বের হয় না তাকে বলা হয় অল্পপ্রাণ। মহাপ্রাণ হচ্ছে মুখ থেকে বাতাস বের হয় তাকে বলা হয় মহাপ্রাণ, আর অল্পপ্রাণ হচ্ছে মুখ থেকে বাতাস বের হয় না তাকে বলা হয় অল্পপ্রাণ। আচ্ছা, তাহলে আমরা অল্পপ্রাণটি আবারও দেখছি। যেই বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বের হয় না তাকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ব্যঞ্জন বর্ণ বলা হয় যে বর্ণগুলো অন্যের সাহায্যে উচ্চারিত হয়। তাহলে আমরা প্রত্যেকে আপনাদের সম্মুখে একটা পেজ নিব, একটা যে পেজটি আপনার মুখের আওয়াজে নড়বে এমন একটা পেজ আমরা সবাই নেওয়ার চেষ্টা করি। একটি পেজ নিব। এই যে পেজটি আমরা দেখতে পাচ্ছি, আসুন মহাপ্রাণ ধ্বনি যখন আমরা উচ্চারণ করব তখনই মুখ থেকে বাতাস নির্গত হবে এবং বর্ণের উচ্চারণটা বোঝা যাবে। তাহলে আসুন আমরা মহাপ্রাণ ধ্বনিগুলো অঙ্কন করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে মহাপ্রাণ ধ্বনিগুলো আসুন আমরা দাগ দিয়ে দিচ্ছি। এখন আসুন প্রথম লাইনের বর্ণগুলোকে আমরা কি জেনেছিলাম ভাইয়ারা? যে সবাই বলি, জি, দ্বিতীয় লাইনের বর্ণগুলোকে আমরা কি জেনেছিলাম?
অল্প প্রাণ বর্ণ, মহাপ্রাণ বর্ণ,
তৃতীয় লাইনের বর্ণগুলো আমরা কি জেনেছিলাম?
প্রাণ বর্ণ,
হ্যাঁ, চতুর্থ লাইনের বর্ণগুলোকে আমরা কি জেনেছিলাম?
মহাপ্রাণ বর্ণ,
হ্যাঁ, শেষের বর্ণগুলোকে আমরা কি জেনে, হ্যাঁ, নামগুলো নাসিক্য বর্ণ।
নাসিক্য বর্ণ।
ঠিক আছে, খুবই চমৎকার, আমরা বলতে পেরেছি। তাহলে আসুন এখন আমরা মহাপ্রাণ যখন উচ্চারণ করব তখনই মুখ থেকে বাতাসটি নির্গত হবে। যেহেতু মহাপ্রাণ বলা হয়, মুখ থেকে বাতাস নির্গত হলেই মহাপ্রাণ উচ্চারিত হবে। তাহলে আসুন ক, তাহলে আসুন ক, ক যখন উচ্চারণ করছি তখন কিন্তু মুখ থেকে বাতাস নির্গত হচ্ছে না।
খ খ।
যেমন ক, দেখুন ক, ক, কাগজটা নড়ছে না। কিন্তু আমরা যখন বলবো খ, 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 মুখ থেকে বাতাসটি নির্গত হবে।
ক
খ, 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 যেমন এই কাগজটি দেখবেন নড়বে।
খ খ
হ্যাঁ, খ, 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 হ্যাঁ, তাহলে খ, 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 তাহলে ক, খ, গ।
খ ক ক ক খ
আচ্ছা বলুন তো ভাইরা, গ বর্ণটি মহাপ্রাণ না অল্পপ্রাণ?
খ
জি,
অল্প
অল্পপ্রাণ, অল্পপ্রাণ। এর খ, এটি কি অল্পপ্রাণ না মহাপ্রাণ? জি, এই ঘটি মহাপ্রাণ।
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 এই তো মাশাআল্লাহ, খুবই চমৎকার, আপনারা কিন্তু সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তাহলে ঘ, তাহলে ঘ, তাহলে ঘ বলার সময় কিন্তু মুখ থেকে বাতাসটি নির্গত হবে। ঘ, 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 ঘ। তাহলে আসুন আবারও ক, খ, গ,
ক খ
খ খ
খ।
খ
এখন আমরা,
খ।
খ।
আচ্ছা, এখন আমরা জেনেছিলাম এই যে এই বর্ণগুলোর নাম আমরা কি জেনেছিলাম? শেষের যে বর্ণগুলো আছে
নাসিক্য বর্ণ।
নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ বলা হয় যেই বর্ণ উচ্চারণের সময় নাক দিয়ে নিঃশ্বাস আটকে যাবে তাকে বলা হয় নাসিক্য বর্ণ।
উ।
যেমন দেখুন, আমরা যখন উ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, মূর্ধন্য স যখন বলছি তখন কিন্তু নাক দিয়ে আওয়াজটা আটকে যাচ্ছে। তাহলে নাসিক্য বর্ণ বলা হয় যেই বর্ণ উচ্চারণের সময় নাকের নিঃশ্বাস আটকে যায় বা নাকের নিঃশ্বাস ক্লিয়ার ভাবে কি হয় না, বের হয় না। যেমন উ, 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 এটির সঠিক উচ্চারণটা হচ্ছে উ, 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 উ। ঠিক আছে, তাহলে আসুন আমরা শুরু দিকে যাচ্ছি। ক, খ, গ, ঘ, উ, উ, চ, ছ। আচ্ছা বলুন তো ভাইরা, ছটি কি অল্পপ্রাণ না মহাপ্রাণ? জি,
মহাপ্রাণ।
মহাপ্রাণ। আচ্ছা, মহাপ্রাণ কাকে বলা হয়?
প্রাণ।
জি, মহাপ্রাণ কাকে বলা হয়? জি, আমরা বলি।
যে যে বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে নিঃশ্বাস বের হয়, বাতাস বের হয়,
বাতাস হয় না।
বাতাস।
বাতাস বের হয়, হ্যাঁ।
আচ্ছা, তাহলে যে বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বের হয় তাকে বলা হয় মহাপ্রাণ। তাহলে ছ কিন্তু মহাপ্রাণ। তাহলে ছ, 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 ছ।
চ ছ ক ক চ ছ।
তাহলে আমরা যদি বলি কেমন আছেন, কেমন আছেন বলবো না কেমন আছেন বলবো?
কেমন আছেন, কেমন আছেন, ছ, ছটা কিন্তু মহাপ্রাণ।
কেমন আছেন? কেমন আছেন?
কেমন আছেন, কি করছেন, ভালো আছেন, হয়েছে, রয়েছে, চলছে, যাচ্ছে, পেয়েছে, চলছে, এই যে সব কিন্তু ছ, সব কিন্তু মহাপ্রাণ।
কেমন আছেন? করছেন?
এই যে মহাপ্রাণটি কিন্তু মহাপ্রাণ, এই মহাপ্রাণের উচ্চারণটি আমাদেরকে করতে হবে। যেহেতু মহাপ্রাণ বলা হয়, যেই বর্ণ উচ্চারণের সময় মুখ থেকে বাতাসটি বের হবে। তাহলে কেমন আছেন, কি করছেন, ভালো আছেন, হয়েছে, রয়েছে, চলেছে, ছ, ছ কিন্তু মহাপ্রাণ। আচ্ছা, এরপর আমরা এই যে আমরা এটাকে আমরা কি বলি ভাইয়ারা, এটার নাম কি আমরা বলবো? জি, আপনারা হ্যাঁ, বৈকার্য আমরা বলে থাকি, কিন্তু এটাকে এখন থেকে আমরা বৈকার্য বলবো না।
বর্গীয় জ।
এটি সঠিক নামটি হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ। এর সঠিক নামটি হলো কি ভাইরা, একজন বলি? জি,
বর্গীয় জ।
বর্গীয় জ, বর্গীয় জ।
বর্গীয় জ।
আচ্ছা বলুন তো, বর্গীয় জ, বর্গীয় জ। আচ্ছা, হ্যাঁ, এরপর দেখুন এটিকে আমরা বলবো ঝ।
বর্গীয় জ।
এটি কি মহাপ্রাণ না অল্পপ্রাণ এই বর্ণটি? জি, মহাপ্রাণ।
মহাপ্রাণ।
ঠিক আছে, এই যে আপনারা কিন্তু এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন কোনটা অল্পপ্রাণ মহাপ্রাণ। এটাই কিন্তু আপনার সামনের পথ চলা আপনার জন্য সহজ হবে। আমাদের বক্তব্য, উপস্থাপন, আবৃত্তি, প্রবন্ধ পাঠের সময় মহাপ্রাণ অল্পপ্রাণ উচ্চারণটা আমাদেরকে ক্লিয়ার ভাবে বলতে হবে। এই যে এখন আপনারা সহজভাবে অল্পপ্রাণ মহাপ্রাণটি পার্থক্য করতে পারছেন, এটাই কিন্তু আমাদের জরুরি, এটাই আমাদের।